বুধবার ১০ সেপ্টেম্বর মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস এন্ড পিস ফর বাংলাদেশ ইউকে শাখার উদ্যোগে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে ইস্ট লন্ডনের দর্পণ মিডিয়া সেন্টারে এক আলোচনা সভার আয়োজন করা হয়। বিস্তারিত থাকছে 3STV প্রতিবেদনে। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান ও বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ রহমত আলী। পরিচালনা করেন জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ আবুল হোসেন। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সলিসিটর এম ইয়াওয়ার উদ্দিন। আরও বক্তব্য রাখেন মোহাম্মদ ফারুক মিয়া, হাজী আবুল বাশার, মোহাম্মদ হাসান, মোহাম্মদ জাকির হোসেন, আজিজুর রহমান প্রমুখ। বক্তারা বলেন, মানবাধিকার আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য বিষয়। আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের মৌলিক অধিকারগুলো কোনো বিমূর্ত বা দূরবর্তী ধারণা নয়, এগুলি হলো সেই স্বাধীনতা যার উপর আমরা প্রতিদিন নির্ভর করি কথা বলা, শেখা, মর্যাদার সাথে কাজ করা এবং বৈষম্যমুক্ত জীবনযাপন করা। আমরা আমাদের মানবাধিকার এবং সমতার কর্তব্যকে সম্মান, সুরক্ষা এবং পালন করব, যাতে প্রত্যেকে মর্যাদা, স্বাধীনতা, নিরাপত্তা এবং বৈষম্য ছাড়াই তাদের জীবনযাপন করতে সুযোগ সুবিধা রাখে। এমন একটি মানবাধিকার পদ্ধতির প্রতি প্রতিশ্রুতি যা আমাদের সমস্ত কাজের কেন্দ্রবিন্দুতে মানুষকে রাখে। জাহাঙ্গীর আলম শিকদার, 3STV news.